Oppo A3s 6/128 device offer পেয়ে যাচ্ছেন মাত্র ৫৮০০ টাকায়। দোকানের উদ্বোধন উপলক্ষে আজকে লাইক কমেন্ট শেয়ার করলে আজকে MI 3 free. Redmi Note 5A আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৪৭০০ টাকা। Vivo Y85 6/128 GB offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকায়। Redmi Note 8 6 GB 128 GB offer পেয়ে যাচ্ছেন মাত্র ১০ টাকা। নেকব্যান্ড গিফট দিব আমরা, একটা করে নেকব্যান্ড।
একটা করে নিকব্যান্ড গিফট থাকবে।
Vivo Y11 offer পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০। Redmi 12 6 GB 128 GB একটা ডিভাইস, ঠিক আছে।
Redmi 12 6/128।
Vivo S1 Pro offer পেয়ে যাচ্ছেন। Oppo F17 vegan leather back 6 GB 128 GB 8 256 দুইটা অ্যাভেলেবল আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে বক্স সহ Used phone, অবশ্যই একদম বক্স সহ যারা Used phone কিনতে চান আজকের ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে রিজনেবল প্রাইসের মধ্যেই বক্স সহ ফোন কিনতে পারবেন। আজকে কিন্তু 3-4 হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমরা কথা বলবো এই শপের অনার অবশ্যই সাগর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তো ভাই দেখতে পারছি বক্স সহ Used phone, অবশ্য প্রাইসটা কেমন থাকবে?
আজকে ভাইয়া ধামাকা অফার থাকবে। আজকে ভাই আমাদের শপ ওপেনিং হিসেবে ভাই ওই অফারে আমরা ইনশাআল্লাহ ধামাকা একটা অফার দেবো, মার্কেট চ্যালেঞ্জিং অফার ভাইয়া।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তো অবশ্য।
জি ভাই অবশ্যই, যমুনা এক পিস নিলেও পাইকারি নিতে পারবে ভাই, একেবারে মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া।
এক পিস নিলেও তো পাইকারি এক পিস ফোন নিলেও অবশ্য পাইকারি দামে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি তো আজকে ফোন কিনতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ আজকে পুরো ভিডিও দেখেন ভাই, আর ভাইয়ের যদি সাবস্ক্রাইবার থাকে আমাদের দোকানে আসে ভাই, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো তাদেরকে, গিফট তো থাকবেই ভাইয়া।
স্পেশাল ডিসকাউন্ট করে দেবেন। ওকে, আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা আজকে?
ফোন কিনলে প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই একটা প্রোটেক্টর একটা হেডফোন গিফট থাকবে ভাইয়া।
একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকছে।
জি ভাই অবশ্যই।
ওকে, শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ভাইয়া মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডে যেখানে অবস্থান করছে।
হুম
আর এটা মার্কেটের নাম হলো ক্যাপিটাল টাওয়ার, ঠিক আছে। আর দোকানের নাম হলো Dewan Telecom, এটা হলো ৩ তলায় ২১ নম্বর দোকান। Redmi Note 5A 2 GB 16 GB একটা ডিভাইস ভাইয়া।
হুম
এটা বড় screen display, Xiaomi device, special processor ভাই, একটা গেইন করে, ক্যামেরা খুব ক্লিয়ার।
হুম
এই ডিভাইসটা ভাইয়া পাচ্ছেন আজকে ভাই ৫০০০ টাকায়।
অনলি ৫০০০ টাকা।
জি ভাই ৫০০০ টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না।
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ভাই আরো ৩০০ টাকা ডিসকাউন্ট ভাইয়া।
অনলি ৪৭০০।
বাট আইসা ভাইয়া আপনার দোকানের নাম, আপনার নাম বলতে হবে যে ভাই আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাইয়া, ঠিক আছে।
অবশ্যই যারা আমার চ্যানেলের নাম বলবেন যে Alim Vlogs দেখে আসছি, তারাই মাত্র ৩০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলি ৪৭০০ টাকায় 2/32 একটা ডিভাইস, তারপর Redmi Note 5 পেয়ে যাচ্ছেন,
জি ভাই। এর সাথে ভাইয়া এর box, charger, cash memo plus guarantee warranty থাকবে, ৭ দিনের গ্যারান্টি থাকবে, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর সাথে প্রোটেক্টর এবং একটা হেডফোন গিফট থাকবে প্রত্যেকটা কাস্টমার জন্য।
হেডফোনও গিফট থাকছে। ওকে,
এরপর আসছে Vivo Y85, এটা র্যাম রোম হলো 6 GB 128 GB, ঠিক আছে ভাইয়া।
Vivo Y85 6/128 ডিভাইস এবং ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা হলো
অবশ্য কতই পাচ্ছে আজকে?
জি ভাইয়া, এইটা পাচ্ছেন আজকে ভাইয়া ৫৩০০ টাকায়।
অনলি ৫৩০০ টাকায় Vivo Y85 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন মাত্র 5300,
জি ভাইয়া জি ভাই, জি ভাইয়া, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, 5200 টাকা ভাইয়া, পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া এই রেটে।
5200, 5000। অবশ্য অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভিউয়ার্স, এই প্রাইসে কোথাও পাবেন না কিন্তু,
জি ভাইয়া, আমরা স্পেশালি ভাই আমাদের শোরুমটা উদ্বোধন উপলক্ষে আমরা অনেক কমায় দিচ্ছি, যেটা আর কেউ দিতে পারবে না মিরপুর ইনশাআল্লাহ।
আর কেউ দিতে পারবে না।
জি ভাই,
6/128-এর ডিভাইস মাত্র 5200।
জি ভাই।
তারপরে Y93,
এরপর আছে ভিভো Y93। এইটা ভিভো Y93 6/128 specification, অনেকটা Y85 এর মতো, এটার ফিঙ্গার নাই, বাট এটার মধ্যে একটু প্রসেসরটা একটু বেটার ইউজ করা হয়েছে।
এটা ফিঙ্গারপ্রিন্ট নাই, প্রসেসর বেটার ইউজ করা হয়েছে।
জি ভাইয়া, এইটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 5800 টাকা।
5800। আচ্ছা, কিছুটা ডিসকাউন্ট করা যায়,
কমাই দিব ভাইয়া, অলরেডি কমাই দিচ্ছি। আচ্ছা যান ভাইয়া, আপনার ভিউয়ারদের জন্য কমাই দিলাম ভাইয়া, আরো 300 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 5500 টাকায়।
অনলি 5500, 5500 টাকায় পেয়ে যাবেন বক্স, চার্জার, ক্যাশ মেমো, আরো গিফট পেয়ে যাচ্ছেন।
সাথে তো ভাইয়া বক্স চার্জার ক্যাশ থাকবে, প্লাস গিফটও থাকবে ভাইয়া, হেডফোন প্লাস প্রোটেক্টর ভাইয়া। Y95 6 GB, জি ভাই, 6 GB 128 GB একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট, এটার ক্যামেরাটা খুব ক্লিয়ার, 93 এবং 85 এর এটার ক্যামেরাটা অনেকটা ক্লিয়ার, একটু আপডেটেড মডেল, ঠিক আছে।
Vivo Y95, কতই পাচ্ছ আজকে?
এইটা ভাইয়া প্রাইস একেবারে কমাই দেবো, এটা মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
জি ভাইয়া, 62 যান ভাই, দিলাম ভাই আপনার।
আজকে 62 করে দেন না ভাই, অনলি 6200 টাকায় ভিভো Y95।
জি ভাইয়া, জি ভাই, তবে অবশ্যই ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে বলতে হবে যে ভাইয়া ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে ভাইয়ের ভিডিও দেখে আসছি।
অবশ্যই যারা আলিম ব্লগস দেখছেন, আলিম ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই শপে চলে আসবেন। অনলি 6200 টাকায় ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং 6/128-এর ডিভাইস। যারা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে চান এই ফোনটা নিতে পারেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলো।
জি ভাই, A3s 6 GB 128 GB একটা ডিভাইস ভাই, এটার কোনো ফিঙ্গার নাই, বাট এটার ডিসপ্লেটা খুব কার্ভ, ঠিক আছে।
Oppo A3s,
আর প্লাস মনে করেন এই যে এটার যে স্লিম ফিটিং এর জন্য এই ডিভাইসটা খুবই ফেমাস, ঠিক আছে।
অবশ্যই পিঙ্কিশ কালার, যারা আমার আপু এবং ভাবিরা দেখছেন অবশ্যই নিতে পারেন পিঙ্কিশ কালারের মধ্যে 6/128-এর ডিভাইস।
হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছি ভাই আজকে মাত্র 7000 টাকায়।
মাত্র 7।
জি ভাই, ডিসকাউন্ট করে দিব যান ভাই, আরো 500 কমায় দিলাম, 6500 টাকা।
না ডিসকাউন্ট করে দিতে হবে তো ভাই। হ্যাঁ দেন না ভাই, অনলি 6500। 6 2 করে দেন না, দেন আজকে, দেন না আজকে 6।
6-2 আপনার ভিউয়ারদের জন্য যান ভাই, 6-2 করে দিলাম, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
অনলি 6200 টাকায় Oppo A3s 6/128-এর ডিভাইস, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, নিতে পারেন অনলি 6200।
Oppo A5s, এটা Oppo A3s এর আপডেট ভার্সন ভাই, ঠিক আছে।
Oppo A5s, Oppo A3s এর বড় ভাই,
এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে ভাই। এটার ক্যামেরাটা ওটা থেকে অনেকটা ক্লিন। এইটা ভাই দুটো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এইটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র 6500 টাকা।
অনলি 6500।
জি ভাইয়া,
6500 টাকায় Oppo A5s 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন। এটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি 6500 টাকায়। ক্যামেরা দেখেও বুঝতে পারছেন চমৎকার ক্যামেরা, নিতে পারেন কম দামের মধ্যে ভালো মানের ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাই। এরপরে আসতেছি ভাই Oppo F7।
Oppo F7,
জি ভাই, Oppo F7 এই ডিভাইসটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
লালডা না কালাডা? আপনি লালডা?
ভাই আপনার যেটা পছন্দ সেইটা ভাই, ঠিক আছে।
ওকে,
কাস্টমার যত লাগে সব দিতে পারবো ভাই, পাইকারি দেবে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
এটা র্যাম রোম কত ভাই?
এটা ভাই 6/128 জিবি ডিভাইস, এটা অনেকটা আইফোন XR এর মতো একটা ইয়ে করে, জি ভাই।
6/128, iPhone X এর মতো, রাইট।
সামনে যে নচটা এটা iPhone XR এর মতো, এটা অনেক কাস্টমারের পছন্দ এটা, ঠিক আছে।
কতই পাচ্ছে আজকে?
এইটা পাচ্ছেন আজকে ভাই 7500 টাকা।
অনলি 7500।
জি ভাইয়া,
7 করে দেন না আজকে,
দিলাম ভাই আপনার ভ্লগ, আপনার ভিউয়ারদের জন্য ভাই।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা, 6 128।
6 128 ডিভাইস, Oppo F7।
Oppo F7। জি ভাই, Oppo F7।
তারপরে?
এরপর আছে Vivo Y11 এর।
Vivo Y11।
জি ভাই, এটা আসছে ভাই Vivo Y11, 6 GB 128 GB device, ঠিক আছে?
এটা 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স।
5000
এক চার্জে একদম সুন্দরবন থেকে ঘুরে আসবেন, তাও এসে দেখবেন অবশিষ্ট চার্জ এখনো আছে। তো কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন ভাই আজকে 7500 টাকা।
7500? আজকের জন্য 7।
কমাই দিলাম ভাই, 7100 করে দিলাম ভাই, জান।
না, 7ই বরাবর আজকে দেন না।
ঠিক আছে ভাই, দিলাম 7000 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 7000 টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন কিন্তু। এটার ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং 5000 এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারির একটা ডিভাইস পেয়ে যাবেন। 6 128-এর ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স এই ফোনগুলো। তারপরে ভিভো Y17।
এরপর আসছে ভিভো Y17 ভাইয়া। জি, Y17।
এটাও কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি এবং ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 6 128-এর ডিভাইস, তাই না ভাই?
জি ভাই, 6 128, এটা 8 256।
8 256, 6 128 কত পাচ্ছি?
এটা 6 128 ভাই 7500 টাকা নিতে পারবেন। 8 256 জিবিটা ভাই 8000 টাকা নিতে পারবেন।
7500। 8000, ওইটা 8000-এর একটু 200 টাকা কম রাখবেন কিন্তু।
200 কম, আচ্ছা যান, করে দিলাম ভাই, ঠিক আছে।
Okay, শপে চলে আসবেন।
এর সাথে ভাই ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার যে আর ডিসকাউন্ট থাকবে, আপনার ব্লগের কাস্টমার আসতে হবে।
এর থেকেও আরো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই যারা Alim Vlogs দেখে আসছেন এসে বলবেন, তাহলে আরো 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং সাথে কিন্তু থাকছে একটা গ্লাস প্রোটেক্টর, যে কোনো ফোন কিনবেন একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট পাচ্ছি পাবেন।
ঠিক আছে। জি ভাই। এরপর আসছে ভিভো Y19, এটা হলো Y17 এর বড় ভাই এটা, ঠিক আছে?
Vivo Y19।
ডিসপ্লেটা Y17 চেয়ে বড়, এটা 8 256 জিবি ডিভাইস।
বড়। 8 256 ভেরিয়েন্টের।
এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ডিভাইস ভাই, এটা মনে করেন লুকস এর জন্য অনেক মানুষ এটা নিয়ে যায়, ঠিক আছে?
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন আজকে 8500 টাকায়।
না, আজকে 8200।
300 করে দিলাম ভাই।
8300।
8300 টাকা যান ভাই।
ভিউয়ার্স, অবশ্য নতুন দোকান এবং আজকে কিন্তু দোকানটা উদ্বোধন করলো অবশ্য, সেই জন্য অবশ্যই প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আশা করি এই প্রাইসে অন্য কোথাও পাবেন না, নিতে পারেন নতুন শপে নতুন ফোন এবং এই ফোনগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
এরপরে আসতেছি ভাই Vivo in display fingerprint product.
Vivo S1।
S1 in display
in display fingerprint পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অবশ্যই। এটার কিন্তু ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারবেন। তো আজকে কতই পাচ্ছি ভাই?
এটা ভাইয়া র্যাম রোম ভ্যারিয়েন্ট হলে 8 জিবি 256 জিবি, এটা 6 128 জিবিও হয়, ঠিক আছে? তো যেটা 8 জিবি 256 জিবি ওটা পড়বে ভাই 11,500 টাকা।
11,500? বেশি বেশি মনে হচ্ছে।
ভাই বেশি না ভাই, জান আরো কমাই দিলাম, 11,000 টাকা।
অনলি 11?
অনলি 11।
অনলি 11,000 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
আর যেটা ভাই 6 128 জিবি ওটা ভাই 10,500 টাকা।
10,500?
জি ভাই।
10,500, 6 128, তাই না?
জি ভাই। এরপর Vivo S1 Pro।
S1 Pro. S1 Pro।
এটাও in display fingerprint, super AMOLED display, ঠিক আছে?
AMOLED।
5000 mAh battery. এটা হলো S1 Pro, S1 এর পরের ভার্সন, ঠিক আছে? এটা মার্কেট হয় 8 128 GB, 5000 mAh battery, super AMOLED display, display fingerprint. এটা পেয়ে যাবেন ভাই মাত্র আজকে 12,000 টাকায়।
না, আজকে এটাও 11, মানে S1 নিলেও 11, S1 Pro নিলেও 11।
যান ভাই, দিলাম আপনার ভিউয়ারদের জন্য ভাই।
অবশ্য আজকে কিন্তু উদ্বোধন অফার ভিউয়ার্স।
আজকে ভাই আইসা বলতে হবে যে ভাই আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, এই যে আমার ব্লগার সাবস্ক্রাইব করা ভাই, আমার দিতে হবে বা সোজা দিয়ে দেবো ভাই, নিয়ে যাবেন।
অবশ্য অবশ্যই আজকে কিন্তু দিয়ে দিবে।
নিয়ে যাবেন।
11,000 টাকা নিয়ে যান আইসা।
আপনাদের product নিয়ে যান ভাই, সমস্যা নাই।
তারপরে?
এরপর আসছে Oppo S17।
Oppo F17।
In display fingerprint, super AMOLED display ভাইয়া, খুব মানে একেবারে হ্যান্ডি একটা ডিভাইস, ঠিক আছে?
হ্যান্ডি একটা ডিভাইস এবং কি অপোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস বলা যায় এই ফোনগুলো অবশ্য সুন্দর দেখতেই পারছেন এবং ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ইন ডিসপ্লে। 8/256 ভেরিয়েন্টের একটা ফোন কতই পাচ্ছে আজকে?
এটা 8/128 জিবি ডিভাইস ভাই, প্লাস এটার ব্যাকের লেদারটা হলো ভেগান লেদার, ঠিক আছে?
এটা 8/128।
হ্যাঁ, 8/128 এর ব্যাকটা হলো ভেগান লেদার, ঠিক আছে? এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500?
জি ভাই।
কমায় দিতে হবে তো?
কমাই দিব।
দেন না।
12 করে দিলাম যান।
অনলি 12?
12।
আজকে অফার প্রাইসে অনলি 12,000 টাকা।
খালি উদ্বোধন উপলক্ষে ভাই আজকে 12তে দিচ্ছি ভাই, ঠিক আছে?
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
এই দামে ভাই মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, যমুনা ফিউচার ভাই সব কোথাও না ভাই।
অবশ্য অন্য কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন দেওয়ান টেলিকমে।
জি ভাই, এরপর আছে ভিভো V15।
তারপরে Vivo V15।
যাদের ভাইয়া পপ আপ ক্যামেরা ডিভাইস পছন্দ, 5000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে?
অবশ্য পপ আপ ক্যামেরার মধ্যে নিতে চান, হ্যাঁ।
6 জিবি 128 জিবি আছে, 8/256 আছে ভাইয়া। এর 8 জিবি 108 256 জিবি যে প্রোডাক্টটা ওইটা পড়বে ভাইয়া 12,000 টাকা, আর যেটা পড়ে 6/128 ওইটা পড়বে ভাই 11,500 টাকা।
11,500।
আজকে উদ্বোধন উপলক্ষে ভাই আপনার সাবস্ক্রাইবার আসলে আরো 500 করে কমাই দিব।
আরো 500 করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, শপে চলে আসবেন, আসলেই 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই।
তারপরে Oppo F15।
এরপর আসছে Oppo F15।
In display fingerprint,
জি ভাই, এটাও in display fingerprint, quad camera setup এটা ভাই, চারটা ক্যামেরা যে সেটআপ থাকে ওই ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
চারটা ক্যামেরা,
এটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, 5000 এমএএইচ ব্যাটারি।
হুম
এটা ডিসপ্লে গুলো ভাই খুব স্যাচুরেট, ঠিক আছে? কাস্টমার দেখলে পছন্দ, আইপিএস এবং অ্যামোলেড ডিসপ্লে যে ডিফারেন্স গুলো আছে, যারা অ্যামোলেড চালায় ভাই দেখলে তাদের পছন্দ হয়েছে।
হুম হুম
এই ডিভাইসটা হলো ভাই 6/128 ডিভাইস, এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 13,000 টাকায়।
হুম মাত্র 13,000?
জি ভাইয়া।
এই ডিসকাউন্ট করতে হবে।
12,300।
12,300, মার্কেট চ্যালেঞ্জ, 12,300 টাকায় পেয়ে যাবেন, সাথে তো গিফট থাকছে।
মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ, সাথে গিফট গিফট তো অবশ্যই থাকবে আপনার কাস্টমারদের জন্য ভাই, ডিসকাউন্ট আছে স্পেশাল।
ওকে, রেডমি নোট 8, 6/128, হুম
এরপর আছে রেডমি নোট 8 ভাইয়া। 6 জিবি 128 জিবি একটা ডিভাইস ভাইয়া, গেমিং প্রসেসর ডিভাইস। যারা ভাই গেমিং খেলে, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, তাদের জন্য ডিভাইসটা এটা খুব কম্পিটেবল একটা ডিভাইস, ঠিক আছে?
হুম
এটা 4000 mAh battery, 6 GB 128 GB RAM ROM.
হুম
এইটা পড়বে মাত্র ভাইয়া 12,500 টাকা।
অনলি 12,500 টাকা রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন। এটা 6/128, 6/128-এর ডিভাইস, একটু ডিসকাউন্ট করে দেন।
এই 6/128 গেমিং প্রসেসর ভাইয়া, 12,000 টাকা করে দিলাম ভাইয়া, 12,000 টাকা।
অনলি 12 ভাই, বেশি বেশি মনে হয়।
যান ভাই, 11,500। এর চেয়ে কম মার্কেটে কেউ দিবে না ভাই।
11,500, অনলি 11,500 টাকা রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন, 6/128-এর ডিভাইস।
খালি আজকে দোকান উদ্বোধন দেখে ভাই কমে কমে দিচ্ছি, প্লাস আপনার সাবস্ক্রাইবারদের জন্য ভাই, আপনি আমাদের দোকানের প্রথম একটা ব্লগার ভাই, আমরা এই হিসেবে আপনার যে কাস্টমার আসে আমরা স্পেশাল ট্রিটমেন্ট দেবো ইনশাআল্লাহ তাদেরকে।
ওকে, রেডমি 12, 6/128-এর ডিভাইস।
রেডমি 12, 6 জিবি 128 জিবি একটা ডিভাইস, ঠিক আছে? এগুলো আপডেটেড ডিভাইস, 2023 বা 22-এর শেষের দিকের ডিভাইস।
হুম হুম
এই ডিভাইসটা পেয়ে যাবেন, এটা অনলি ডিভাইস, এটা বক্স চার্জার হবে না, বাট সাথে গিফট থাকবে অবশ্যই।
হুম মাত্র 13?
এটা পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকায়। জি ভাই,
ডিসকাউন্ট করে দেন 500, দেন।
12,500 যান করে দিলাম ভাই, নিয়ে যান ভাই, সমস্যা নেই, নিয়ে যান।
12,500, 12,500 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই যে যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই এক পিস আছে, খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
জি, এরপর আসছে ভাই ফ্ল্যাগশিপ ডিভাইসে, এটা হলো Xiaomi M11 Lite 5G NE।
তারপর Xiaomi, হুম হুম
এই ডিভাইসটার ভাই মার্কেট প্রাইস আছে মনে করেন 38,000 টাকা।
38,000 টাকা।
এইটার ভাই আজকে হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব এটার উপরে।
দেন না, একদম এমন ডিসকাউন্ট দেবে, মেন কথা চমকে উঠবে।
একেবারে ভাই ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, ঠিক আছে?
হুম
দেখলেই পছন্দ হয়ে যায়। এটা হলো 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট।
হুম
এইটা পড়বে ভাই আজকে দিয়ে দেবো মাত্র 20,500 টাকা,
মাত্র 20,500, তাও তো বেশি বেশি মনে হয়।
19,000 টাকা যান ভাই।
19, অনলি 19,000 টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছেন।
এই ডিভাইস 19,000 টাকার মধ্যে কেউ অফার করতে পারবে না, খালি আজকে উদ্বোধনী উপলক্ষে ভাই আজকে অফারগুলো দিয়ে দিচ্ছে, আপনার সাবস্ক্রাইবার আসলে এই উদ্বোধনী অফারটা দিয়ে দেবো ভাইয়া।
উদ্বোধন অফারে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন স্লিম একটা ডিভাইস, অবশ্য নিতে পারেন ভিউয়ার্স, অনলি 19,000।
জি ভাইয়া। এরপর আসছে Oppo A57 5G।
Oppo A57 5G ফোনটা, এটা তো 8/256 নাকি?
জি ভাই, এই ডিভাইসটা হলো 6 জিবি 128 জিবি, 8/256 আছে, 6/128, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
6/128 কত? 8/256 কত রাখবেন?
6/128 দিব আজকে ভাইয়া 12,500 টাকা, আর ভাই 8/256 দিব 13,000 টাকা।
12,500। 8/256 13,000।
জি ভাইয়া, ডিসকাউন্ট করে দেবো এই ডিভাইসের উপরে।
শপে আসলে ডিসকাউন্ট করে দিন।
এই ডিভাইসের সাথে গিফট থাকবে, ঠিক আছে?
সকল ফোনের master, GT master,
GT master special edition ভাই এটা, ঠিক আছে? এটা হলো vegan leather back এটা, ঠিক আছে?
special edition,
এটার সাথে অরিজিনাল বক্স আছে, 65 ওয়াট অরিজিনাল চার্জার আছে। এটার সাথে ভাই অবশ্যই আমি ম্যাচিং করে তারপর নেবেন ভাই, সবকিছু চেক করে তারপর নেবেন।
IMEI matching করে নেবে।
এই ডিভাইসটা ভাই 8 জিবি 128 জিবি ডিভাইস, এটার প্রাইস পড়বে ভাই মাত্র আপনাদের কাছে কত দিব?
দেন অনলি 18,500।
18,500 টাকা যান, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য
মার্কেট যেখানে যাবেন 20,000 টাকা নিচে কেউ অফার করবে না ভাই এই ডিভাইসগুলো।
আজকে অফার প্রাইসে কত পাচ্ছি?
8,500 টাকা।
18,500।
জি ভাইয়া।
তারপরে আইফোন 11,
এরপর আছে আইফোন 11 ভাইয়া, আইফোন 11 একটা ডিভাইস রাখছি ভাই, যদি মনে করেন কাস্টমার চাই থাকে ইনশাল্লাহ আমরা আরো উঠাবো ভবিষ্যতে।
আরো বাড়াবে অবশ্য।
জি ভাইয়া, এটা হলো ভাই 128 জিবির একটা ডিভাইস, এটার প্রাইস পড়বে মাত্র, এটার ব্যাটারি হেলথ যেটা আছে এটা আছে 89%, ঠিক আছে?
89,
বেশি দিন ব্যবহার হয় না ভাই, অলমোস্ট মেবি 1 ইয়ার, ঠিক আছে? তো এইটার সাথে অরিজিনাল বক্স পাবেন, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ভাই 35,000 টাকা।
35।
জি ভাইয়া, 89 ভাইয়া।
ব্যাটারি হেলথ কত আছে? 89। এটা কি 64 না 128টা?
জি ভাইয়া, এটা 128 এটা ভাইয়া।
128টা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 34।
জি ভাই, অন্য জায়গায় ভাই 40 করে সেল করতেছে ভাই, আমরা মার্কেট চ্যালেঞ্জ অফার দিচ্ছি ভাইয়া।
অবশ্য সুপার প্রাইস নিতে পারেন ভিউয়ার্স। আইফোন 11 কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
এছাড়া ভাই আজকে স্পেশাল কিছু অফার আছে আমাদের ডিভাইসগুলোর সাথে, মনে করেন যেগুলো 10,000 টাকার উপরে ডিভাইস, এগুলোর সাথে একটা করে নেকব্যান্ড গিফট দিব আমরা, একটা করে নেকব্যান্ড গিফট করবো যারা।
একটা করে নিকব্যান্ড গিফট থাকবে। যারা 10,000 টাকার উপরে ফোন কিনবে একটা করে নিকব্যান্ড গিফট।
কিন্তু
যেহেতু এগুলো used phone অবশ্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো?
ভাইয়া প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, টাচ আর ডিসপ্লে ছাড়া 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবো।
জি ভাইয়া,
ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিবে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে যারা নেবে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মোবাইল পছন্দ করবেন ভাই, অ্যাডভান্স করে দিবেন, ফোন দিয়ে জাস্ট অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলে
হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন ভাই, আমরা বাস আপনাদের নিকট ফোন পৌঁছে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
অবশ্য বাকিটা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে, অবশ্য ফোন কুরিয়ার মাধ্যমে পেয়ে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
কন্ডিশন নিয়ে নেবেন, ফোন দেখে,
আর যদি ফোন পছন্দ না হয় অবশ্য আপনারা টাকা কিন্তু রিটার্ন পাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই রিটার্ন পাবে ভাই।
অবশ্যই টাকা রিটার্ন পেয়ে যাবেন। এই তো ছিল আজকের কালেকশন। তো সব অ্যাড্রেসটা আবারও কষ্ট করে বলে দেন।
মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার, এটা হলো 3 তলা 21 নম্বর দোকান, Dewan Telecom।
Dewan Telecom. Viewers, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম বক্স চার্জার সহ যারা ইউজ ফোন কিনতে চান অবশ্যই আমি আশা করব আপনারা এই শপটি ভিজিট করবেন, Dewan Telecom. Dewan Telecom যেহেতু আজকে শপটি উদ্বোধন করলো, প্রাইসটাও অবশ্য সুপার প্রাইস দিচ্ছে। তারপরেও আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন অবশ্যই এই শপের যে অনার সাগর ভাই কেমন প্রাইস দিল, এই সম্পর্কে কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে যাবেন। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।